বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন অজানা উদ্দেশ্যে আমাদের এবারের যাত্রা খৈয়াছড়ার উদ্দেশ্যে। খৈয়াছড়া চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায় বড়তাকিয়ায়। এখানে খুব সহজেই যাওয়া যায়। আপনি দিনে গিয়ে দিনেই ফেরত আসতে পারবেন। এই খৈয়াছড়া ট্রেলে আছে পাহাড়, জিরিপথ আর তিন স্তরের ঝর্ণা। অনেকেই প্রথম স্তর থেকে ফেরত আসে। চলুন সর্বোচ্চ স্তরে ঝর্ণার উপরে কি আছে সবাই খুঁজতে চায়, দেখতে চায়, দেখে আসি। দেখতে দেখতে চলে আসলাম ঝর্ণার মূল গেটে, সিএনজি স্ট্যান্ডে। এখান থেকে লাঠি নিলাম। প্রত্যেক লাঠি ভাড়া 20 টাকা। এই কাঠের সেতু পার হয়ে ওপারে যেতে হবে। যেতে যেতেই পথের চিত্র দেখুন। এখানে ছোট ছোট দোকান আছে, এখান থেকে চাইলে কেনাকাটা করতে পারবেন। আমাদের এবারে ট্রেকিং শুরু। এখান থেকে ঝর্ণার দূরত্ব প্রায় 2 কিলোমিটার। হেঁটে যেতে আঁকা বাঁকা পথ ধরে প্রায় 40 মিনিট।
এখানে চলার পথে অনেক জঙ্গল আছে। এই যে এখানে ঝিরি দেখা যাচ্ছে। ঝর্ণার পানি গড়িয়ে গড়িয়ে এদিকে আসছে। এভাবে কিছু দূর আসার পর পথে একটি মসজিদ পাবেন। এখানে বিনামূল্যে খাবার পানি পাওয়া যায়। কাঁঠাল বাগান জামে মসজিদ। মসজিদটি দেখতে খুব সুন্দর। আপনার ছুটির দিনে আসলে এখানে জুমার নামাজ আদায় করতে পারবেন। এই মসজিদ থেকে কিছু দূর হাঁটার পর আবার বাঁশের সেতুর মতন পড়বে। এই যে ঝর্ণার পানি এখান দিয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, ঝিরি হয়ে বয়ে যাচ্ছে। এবারে যাত্রায় আমরা তিনজন ছিলাম। আর একটি ব্রিজের সাঁকো পার হয়ে যাচ্ছি। দেখতে দেখতে আমরা অবশেষে মনোমুগ্ধকর ঝর্ণা রেস্টুরেন্টে এসে উপস্থিত হলাম। মনোমুগ্ধকর এই জন্য বললাম, এখানে আসার পর এতটাই বাতাস আর এত সুন্দর লাগবে আপনার কাছে, এখানেই ঘুমিয়ে যেতে ইচ্ছা করবে। এখানে আপনি বিনামূল্যে আপনার কাপড় চোপড় ভর্তি ব্যাগ, লকার আছে, লকারে রাখতে পারবেন এবং সুরক্ষিত থাকবে।
তারপর ঝর্ণা রেস্টুরেন্টে খাবার অর্ডার করে যেতে পারেন। ফেরার পথে এখানেই খেয়ে যাবেন। চলুন সামনের দিকে যাওয়া যাক। এই যে এখন এই জিরি পথ ধরে, এই পথটাই মূলত কঠিন। এখান থেকে আপনার কঠিন ট্রেকিং করতে হবে। এই পানির ধারা বা স্রোত বলে দিচ্ছে ঝর্ণা আমাদের থেকে খুব বেশি দূরে নেই। এখানেই চলার পথে সেলিম ভাই একটি কাঁকড়া দেখতে পেয়েছিল। আমরা এখন এই ঝিরির পাশ দিয়ে ছোট্ট একটি পাহাড় বা এই পথ বেয়ে সামনের দিকে এগোতে থাকব। চলতে চলতে একটু সামনেই একটা গুহার মতো মনে হবে রাস্তা বয়ে গেছে। আসলে এটি গুহা না, আপনি চাইলে এই গুহার পথ এড়িয়ে ডান পাশ দিয়েও উপরে দিয়ে উঠে চলে যেতে পারবেন। গুহার পথ পিচ্ছিল থাকায় আমরা এই বাম পাশ দিয়ে যাইনি, ডান পাশ দিয়ে একটু কষ্ট করে পাহাড় বেয়ে চলে যাচ্ছি, কারণ এখানে মানুষ চলে কম, তাই এটা রাস্তা সুন্দর আছে। আমাদের সেলিম ভাই উঠতে কষ্ট হচ্ছে, সে লাঠি দিয়ে ভর করে পাহাড় বেয়ে উঠছে। আসলে উপর থেকে বোঝা যায় না ঠিক কতটা উপরে আমরা উঠেছি নিচে থেকে। আর এদিকে বিল্লাল ভাই লজ্জাবতী গাছ দেখেছে, তাই ভাবলো এই গাছের সাথে একটু দুষ্টামি করা যাক। সে খুব খুশি হয়েছে। আবার শুরু হলো। যতই এগোচ্ছি ততই পানির স্রোত বেড়ে চলেছে, তার মানে ঝর্ণা আমাদের খুব কাছেই চলে আসছে। আর এখানেই দাঁড়িয়ে আমরা কিছু জিনিস দেখলাম। বিশেষ করে আমার নজর গেল একটি ফুলের কাছে। ফুলটি দেখতে খুব সুন্দর।
এই ছোট্ট পাহাড় বেয়ে নামতেই সামনে পানির স্রোত আরও তীব্র হলো। ওখানে বিল্লাল ভাই আগে নেমে গেল এবং পানির স্রোতে সে খুব খুশি, সে মনের খুশিতে গান গাইতে লাগলো। আমারও ইচ্ছে করছিল এখনই ডুব দিই, কিন্তু ভাবলাম সামনে আরও অনেক দূর আছে পথ, যেতে হবে, এখনই সময় নষ্ট করা যাবে না। দেখুন কি তীব্র আকারে বয়ে চলছে। চলুন সামনের দিকে যাওয়া যাক। এই জিরিপথে হাঁটতে হাঁটতে সামনে আমরা ছোট একটি ঝর্ণা দেখে পেয়েছি। এখানে রাস্তা পিচ্ছিল, তাই দড়ি লাগানো আছে। কেউ চাইলে এই দড়ি ইউজ করতে পারেন। আমি এই দড়িটি ইউজ করলাম এবং ছোট ঝর্ণাটির কাছে চলে আসলাম। তো প্রাথমিকভাবে এখানে দাঁড়ালাম কিছুক্ষণ সময়। আমাদের পিছনে একটি গ্রুপ আছে, তারাও আসছে। ভাবলাম ঝর্ণার জলে একটু শরীরটা ভিজিয়ে নিই। এখন আমরা পাহাড়ে আরোহণ করব। পাহাড়ের চূড়া উঠতেছি। আসলে উপর থেকে নিচের দিকে তাকালে বোঝা যায় কতটা উপরে উঠেছি। দৌড়ে দৌড়ে উঠছি, আবার একটু জিরিয়ে নিচ্ছি।
অবশেষে আমরা পাহাড়ের চূড়ায়। এখান থেকে গাছের চূড়ায় আমি সমুদ্র সৈকত দেখা যায় এবং পাহাড়ের চূড়ায় কতটা বাতাস, সুবহানাল্লাহ, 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 এটা না দেখলে বোঝা সম্ভব না। অবশেষে ঝর্ণার তৃতীয় স্তরে তথা প্রথম স্তরে সর্বোচ্চ চূড়ায় উঠলাম।
পাহাড় আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। নিয়ে গেলে মেঘের দেশে পাহাড় সে তো তুমি। পাহাড় আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। নিয়ে গেলে মেঘের দেশে পাহাড় সে তো তুমি। নদী নদী বয়ে যায় সাগরের কূলে, তোমার কথা ভেসে বেড়ায় মেহগিনির ডালে, তোমার কথা ভেসে বেড়ায় মেহগিনির ডালে। ঘন মেঘ ডাকছে চলো রডোডেন্ড্রন বাগানগুলো, ঘন মেঘ ডাকছে চলো রডোডেন্ড্রন বাগানগুলো। সবুজ ওই চায়ের পাতা মেঘের কোলে রাখবো মাথা, সবুজ ওই চায়ের পাতা মেঘের কোলে রাখবো মাথা। সারেঙ্গিটা বাজছে দেখো, শিশুগুলো নাচছে দেখো, সারেঙ্গিটা বাজছে দেখো, শিশুগুলো নাচছে দেখো। পাহাড় তোমার বুকের মাঝে সব সুখ লুকিয়ে আছে, পাহাড় তোমার বুকের মাঝে সব সুখ লুকিয়ে আছে। নদী নদী বয়ে যায় সাগরের কূলে, তোমার কথা ভেসে বেড়ায় মেহগিনি ডালে, তোমার কথা ভেসে বেড়ায় মেহগিনি ডালে। পাহাড় আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। পাহাড় আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। নিয়ে গেলে মেঘের দেশে পাহাড় সে তো তুমি। নিয়ে গেলে মেঘের দেশে পাহাড় সে তো তুমি। পাহাড় আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। পাহাড় আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। নিয়ে গেলে মেঘের দেশে পাহাড় সে তো তুমি।